শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকে পুরানা পল্টন মোড় এলাকা এবং এই পুরানা পল্টন মোড় এলাকা আমরা দেখতে পাচ্ছি আজকের দৃশ্য। আজকে আবার আমরা দেখতে পাচ্ছি আগের সেই ঢাকা, আগের সেই ঢাকা আবারও সেই পুরাতন রূপ, আবারও যানজট, আবারও ঘনবসতি। যেভাবে মানুষের ঢল নামে, বিশেষ করে রাজধানী ঢাকা ঘনবসতি এলাকা, কিন্তু কিছুদিন আগেও এই রাজধানী ঢাকা ছিল ফাঁকা। ঈদের ছুটিতে এবং পয়লা বৈশাখের ছুটিতে রাজধানী ঢাকা ছিল ফাঁকা, কিন্তু আজ আবার সে আগের ঢাকা, রাজধানী ঢাকাকে বলা হয় ঘনবসতির এলাকা, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা আবারও সেই আগের চিত্র ফিরে এসেছে এবং সেই মানুষের সেই আবার চাপ, যেটা না দেখলে বোঝানো যাবে না। আমি রাজধানী ঢাকা পুরানা পল্টন মোড় এলাকা দেখাচ্ছি। এই এলাকাটা আবারও সেই যানজট এবং গাড়ি ও মানুষের ভিড় ঠিক এমনই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা ধারাবাহিকভাবে সাধারণত যখন যে কাজ হয় তখন সেটাই আমরা দেখিয়ে থাকি। আজকে আমরা দেখে যাচ্ছি পুরানা পল্টন মোড় এলাকা, সচিবালয়ের পাশে বাংলাদেশ সচিবালয়, পাশেই জাতীয় প্রেস ক্লাব, এদিকে গুলিস্তান, উপরে মেট্রো রেল। এ রাস্তাটি আসলে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এবং জনগুরুত্বপূর্ণ হওয়ার কারণেই এখানে যানজট সবসময় লেগেই থাকে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি যানজট এবং এই যানজট চলছে। যানজট আবার সেই আগের সেই ঢাকার চিরচারিত সেই রূপ আবার ফিরে এসেছে এবং আমরা সেটাই দেখতে পাচ্ছি। এই যানজটের চিত্র আমি ধারণ করছি পুরানা পল্টন মোড় এলাকায় এবং পুরানা পল্টন মোড় এলাকা আমরা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ যে মোড়টি, এই মোড়েই আসলে এ ধরনের রাজধানী ঢাকার অনেকগুলো মোড় আছে, তার মধ্যে অনেক দিকে যাওয়ার রাস্তা আছে। ঠিক তেমনই একটি এলাকা, সেটা হলো রাজধানী ঢাকা পুরানা পল্টন মোড় এলাকা। এবং এই পুরানা পল্টন মোড় এলাকাটা সবসময় এরকম যানজট লেগেই থাকে, কিন্তু ঈদের সময় ছুটি থাকার কারণে এই পুরানা পল্টন মোড়টা ছিল ফাঁকা, সেটাও আমরা দেখিয়েছি। এবং এখন যেহেতু আবার ছুটি শেষ, সে কারণে রাজধানী ঢাকায় আবার মানুষ আবার ঢুকে পড়েছে, যার যার কর্মস্থলে ফিরেছে এবং যার যার জীবন জীবিকার সন্ধানে আবার নেমেছে। আর জীবন সংগ্রাম হচ্ছে এমনই, যেহেতু চলছে প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড গরম, এর ভিতরেও মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে তার জীবন জীবিকার জন্য তারা রাজধানীতে এভাবেই জীবন সংগ্রাম প্রতিনিয়তই করা লাগে এবং প্রতিদিনই তাদের এটা একটি জীবন যুদ্ধের দৃশ্য। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। যেহেতু ধারাবাহিকভাবে প্রত্যেক সময় যখন যেটা তখন সেটাই আমি দেখিয়ে থাকি। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের চারটি ইউটিউব channel Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে taranewsbd.com online পোর্টালের আমি সম্পাদক ও প্রকাশক ও একটি সাংবাদিক অ্যাসোসিয়েশন আছে, সংগঠন আছে আমাদের, সেটারও আমি প্রতিষ্ঠাতা chairman, global journalist council in Bangladesh. আসলে এই পেশাগত দায়িত্ব পালন করতে এসেই আমাদের এই কাজগুলো বাধ্য হয়ে করতে হয় এবং দেখিয়ে যেতে হয়। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড যানজট, সেই আগের আবার সেই ঢাকা, সেই রূপ। অবশ্য মেট্রো রেল হওয়ার কারণে অনেকটা যানজট নিরসন হয়েছে, কিন্তু তারপরেও এটা এখনও সেই আগের অবস্থাতেই ফিরে এসেছে। তাই আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। যেহেতু রাষ্ট্র চেষ্টা করছে রাজধানী ঢাকায় যানজট কমানোর জন্য, এবং সেই যানজট আসলে এভাবে আবারও বেড়েছে। আমরা দেখতে পাচ্ছি আগের ঢাকা, সেই রূপ এবং সেই দৃশ্য, যে ঢাকা সবসময় যানজট থাকে। প্রচণ্ড গরমে মানুষ এখন হাঁসফাঁস এবং অতিষ্ঠ। তারপরেও জীবন যুদ্ধ থেমে নেই, জীবন সংগ্রাম থেমে নেই, থেমে নেই জীবন জীবিকার জন্য তাকে খেটে খাওয়ার এই সংগ্রাম। এই আমরা দেখতে পাচ্ছি একজন টুকাই, সেও এখানে সে তার কাজ করছে জীবন জীবিকার আশায়। আমি দেখতে পাচ্ছি এর মধ্যে মানুষের জীবন জীবিকা আগে, যেহেতু এই জীবন সংগ্রামেই জীবন জীবিকা, সে কারণেই রাজধানী ঢাকা এইরকমই যানজট। আর এই যানজট দীর্ঘদিনের, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিনের এই যানজট আবার ফিরে এসেছে এবং সেই দৃশ্যটি আমি দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকা আসলে কয়েকদিন আগেও ছিল ফাঁকা, কিন্তু এখন ঈদের ছুটি শেষ, নতুন বছর পয়লা বৈশাখের ছুটি শেষ, তারা আবার ঢাকায় ফিরে এসেছে, যার যার কর্মস্থলে এসেছে। সে কারণে রাজধানী ঢাকা আবার যানজট। এই যানজটের শহর রাজধানী ঢাকা, সেটাই আমরা আজকে চিত্রটি দেখিয়ে যাওয়ার চেষ্টা করছি। মানুষ রাজপথে আবার নেমে এসেছে তার জীবন সংগ্রামের জন্য, জীবন জীবিকার জন্য। সে তার প্রয়োজনেই রাস্তায় আসে এবং আমরা দেখতে পাচ্ছি এভাবেই গাড়ি, সেখানে আবার বাস, সেই জায়গায় motorcycle, rickshaw, van, CNG, micro pickup এবং জিপ সবই চলছে, ঠেলা গাড়িও আছে, সব চলছে, কোনো কিছুই এখানে আর বাদ নাই, সবই আবার রাজপথে নেমে এসেছে তার জীবন জীবিকার উদ্দেশ্যে, তার জীবন জীবিকার জন্য। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।